ভোলাহাটে লতীরাজ কচু চাষে সফল কৃষক রাইহান। অল্প সময়ে ভালো ফলন আর সুস্বাদু ও অন্যান্য ফসলের উৎপাদন খরচের চেয়ে লতীরাজ কচু চাষে খরচ কম ও লাভ বেশি হওয়ায় কচু চাষে সাফল্য পেয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলার লতীরাজ কচু চাষি কৃষক আবু রাইহান। গরিবের সবজি হিসেবে পরিচিত কচু একটি আয়রন ও ভিটামিন সি সমৃদ্ধ সবজি জাতীয় ফসল। যেসব কচু দাঁড়ানো পানিতে চাষ করা হয় সেগুলোকে পানি কচু বলে। বাংলাদেশে পানি কচু উল্লেখযোগ্য জাতগুলোর মধ্যে লতীরাজ কচু অন্যতম। এই কচু প্রচুর পরিমাণে পুষ্টি সমৃদ্ধ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় নিরাপদ সবজি লতীরাজ কচু চাষ করে প্রথম বছরেই সাফল্য পেয়েছেন ভোলাহাট উপজেলার জামবাড়িয়া ইউনিয়নের ছোট জামবাড়িয়া গ্রামের কৃষক মোহাম্মদ আবু রাইহান। কৃষক রাইহান জানান, ইউটিউব দেখে ও কৃষি বিভাগের সহযোগিতায় ও পরামর্শে গত চব্বিশ সালের শেষের দিকে একশো শতক জমিতে কৃষি বিভাগের মাধ্যমে সংগৃহীত উন্নত জাতের লতীরাজ কচুর চারা রোপণ করা হয়। কচুর চারা রোপণের প্রায় পঁচিশ দিন পরে তিনি একশো টাকা কেজি দরে কচুর লতি বিক্রি শুরু করেন। কচুর লতি উত্তোলন করে এখন পর্যন্ত দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার লতি বিক্রি করেছেন তিনি। লতি বিক্রি করে আরো প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা আয় করা যাবে। কৃষক রাইহান জানায়, আয়রন সমৃদ্ধ এই কচু লতি পাতা এবং কচু কোনোটাই অপচয় হয় না। লতীরাজ কচু অনেকের প্রিয় সবজি। কচু পাতা শাক সবজি হিসেবে বিক্রি ও জৈব সার তৈরিতে ব্যবহৃত হয় এবং কন্দটি সবজি হিসেবে বিক্রি করা হয়। অনেকে কম্পোস্ট সার তৈরিতে ব্যবহার করেছেন কচু পাতা। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, ভোলাহাট উপজেলায় প্রকল্পের মাধ্যমে কয়েকজন প্রদর্শনীভুক্ত কৃষক কিষানী উন্নত জাতের মুখী কচু, পানি কচু ও লতীরাজ কচু চাষে আওতায় এসেছে এবং প্রশিক্ষণ নিয়ে কচু চাষে সাফল্য পেয়েছেন।
এই লতীরাজ কচু, যশোরের কচু, এই কচু চাপায়ের মধ্যে কেউ নিয়ে আসছি না, আমি বছর সর্বপ্রথম নিয়ে এসেছি। আমি ইউটিউব ঘাঁটছিলাম, ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে এই লতো একটা ভালো বেনিফিট করা যায়। আর আমি উদ্যোগটা নিলাম। আমার এই জমিটা তিন বিঘা জমি, তিন বিঘা জমি থেকে আপনার এখন অলরেডি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা পাওয়া হয়ে গেছে। আর সামনে যে আছে একশো টাকা কেজি বিক্রি করছি। আমাদের জামবাড়ি মানে প্রায় লোক এখন জেনে ফেলেছে, একশো টাকা কেজি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। আজ সকাল থেকে সাত কেজি মাল বিক্রি করা হয়ে গেল সাতশো টাকার। আর এটা নিয়ে কেউ যদি চাষ করে অনেক লাভবান হওয়া যায়।
এই কচু খুব সুস্বাদ। এই কচু অনেকেই এই এক আসলো, আজকে রহনপুর থেকে এক ভাই আসে নিয়ে গেল, রাজশাহীর এক ভাই আসে নিয়ে গেল এখান থেকে, এখন মসজিদে এখান থেকে নিয়ে গেল। এই চাষ করে এখন পর্যন্ত আমি ভালো একটা বেনিফিট পেয়েছি, আর সামনে আরো পাওয়ার জন্য সাড়ে তিন লক্ষ টাকার পাওয়ার মতো এরকম একটা আশা আছে আমার এখানে। তো কেউ যদি কোনো চাষি ভাই করতে চায় তা আমার কাছে এখান থেকে বীজ পাওয়া যাবে, সমস্যা নাই। আমাদের সুলতান স্যার বলেছে যে সুলভ মূল্যে এখান থেকে রায়হান বীজটা দেওয়া যাবে, ঠিক আছে এখানে দিব স্যার।
ভোলাহাটের উপজেলা কৃষি অফিস ভোলাহাট কর্তৃক এসএসিপি রেঞ্জ প্রকল্পের মাধ্যমে প্রমাণিত প্রযুক্তিগত প্যাকেজ বা ক্লাইমেট স্মার্ট টেকনোলজির আওতায় একটি লতীরাজ কচুর প্রদর্শনী করেছি। আপনারা দেখছেন পিছনে সুন্দর একটি প্রদর্শনী ক্ষেত লতীরাজ কচুর। এই লতীরাজ কচুটা মূলত দেশের বিভিন্ন অঞ্চলে চাষ হলেও আমাদের এই রাজশাহী অঞ্চল চাঁপাইনবাবগঞ্জে এটার আবাদ কম, কারণ এখানকার মানুষ এই লতি বা এই কচু খাওয়ার ক্ষেত্রে অভ্যস্ত না। কিন্তু ভিটামিন এবং পুষ্টিগুণ ভরপুর এই লতীরাজ কচু, এটা পুষ্টির অভাব পূরণে ভূমিকা রাখার জন্য আমরা এই প্রদর্শনীটি বাস্তবায়ন করেছি এবং বলতে পারেন আমরা এখন পর্যন্ত সফল। এই লতীরাজ কচুতে প্রচুর পরিমাণ ভিটামিন বি, সি এবং একই সাথে আমাদের যে হিমোগ্লোবিনের অন্যতম একটি উপাদান আয়রন, এই আয়রন প্রচুর পরিমাণে রয়েছে। একই সাথে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলো পাবেন, যার ফলে এই মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো আমরা খুব সহজলভ্যভাবে এই লতীরাজ কচুতে পাই এবং এটি অত্যন্ত লাভজনক একটি ফসল। এখানে আমরা দেখেছি যে তিন বিঘা জমি থেকে এক লক্ষ টাকা তার খরচ হয়েছে। এখন পর্যন্ত ও প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার লতি বিক্রি করেছে। তো এই ফসল একটি এমন একটি ফসল যে এটার কোনো অংশ ফেলনা নয়, মানে আপনি চাইলে এর পাতা খেতে পারবেন, চাইলে এর লতিটা খেতে পারবেন, এমনকি এর যে ডালটা আছে পাতার যে বর্ধিত অংশটা এটাও খেতে পারবে এবং সর্বশেষ এটার গোড়ার যে কচুটা এটাও চড়া দামে বিক্রি হয়। এবং এটা একবার লাগানোর পরে আপনাকে আর চারা কিনতে হবে না, এখান থেকেই বারবার চারা তৈরি হবে। আপনি চাইলে চারা বিক্রি করেও এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমরা ভোলাহাটের কৃষক ভাইদের অনুরোধ করব, আমাদের যে সকল জমিগুলো পরিত্যক্ত বা পানিতে জলাবদ্ধ হয়ে থাকে, যেখানে অন্য ফসল করা কঠিন, সেই জলাবদ্ধ স্যাঁতসেঁতে জমিগুলোতে আপনারা এই লতীরাজ কচু চাষ করতে পারেন। এটা আপনার যেমন একদিকে বাড়ির মানুষের পুষ্টির চাহিদা পূরণ করবে, অপরদিকে এটি একটি লাভজনক ফসল হিসেবে আপনি লাভবান হতে পারবেন। তো সবাইকে প্রত্যাশাই আমরা যে প্রদর্শনী ক্ষেত্রটি করেছি, আমরা কৃষক ভাই বলেছেন যে এলাকার মানুষ যদি কেউ চারা নিতে চায় তাকে স্বল্প মূল্যে, সাশ্রয়ী মূল্যে চারা সরবরাহ করবেন এবং এই ফসলের আবাদটি যেন আমাদের এই যে পরিত্যক্ত জমিগুলো আছে এগুলোতে ছড়িয়ে পড়ে, কোনো জমি যেন ফাঁকা না থাকে, এজন্য উনি সহযোগিতা করতে প্রস্তুত আছেন। আমরাও কৃষি বিভাগ কৃষককে সার্বিক সহযোগিতা করতে সার্বক্ষণিক প্রস্তুত আছি। ধন্যবাদ।